হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিয়ের দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসলাম। তো বিয়েতে সবার খাওয়া দাওয়া শেষ, বরপক্ষ কনে পক্ষ। তো এখন খাবার পালা বর আর কনের। তো আমাদের গ্রামের ভাষায় এটাকে সাগারনা বলে। তো প্রথমে বরকে খাবার দিয়েছিল, কিন্তু বর বউকে ছাড়া খাবে না, তাই বউকে ডেকে আবার নিয়ে আসা হয়েছে। তো এই পাশ দিয়ে শালি আগে দুলাভাইকে খাওয়াই দিল, তারপর বোনকে খাওয়াই দিল। তো প্রত্যেকটা দুলাভাইয়ের কিন্তু এরকম একটা দায়িত্ববান শালি থাকা দরকার। তো আমার হাজব্যান্ডের এই কপালটা নেই, ওনার কোনো শালি নেই, শালা নেই। তো এই যে ওনার কপালটা ভালো, ওনার একটা স্মার্ট ভদ্র শালি আছে যা দায়িত্ব পালন করছে বিয়ের দিন থেকে, হলুদের দিন থেকে শুরু করে, খুবই ভদ্রভাবে, কোনো অভদ্রতা মানে নেই, কিছুই নেই, খুবই ভালো। তো এরকম শালি থাকা অবশ্যই দরকার। তো এরকম শালি থাকলে দুলাভাইয়ের অনেক হেল্প হয়। দেখুন কত ব্রেন খাটিয়ে বরের দুলাভাইকে ও খাওয়াইতে গেল। আমি হলে কিন্তু ওনাকে বাদ দিয়েই এটা রাখতাম। তো উনি বারবার যে বরের দুলাভাইকে সাদাসাদি করছিল খাবারের জন্য। তো বেচারা আর কি করবে, মাত্র নতুন বিয়ে হয়েছে দুই মাস, তার নতুন হাজব্যান্ড তার পাশে, ও একটু লজ্জা ফিল করছিল যা আমি বুঝতে পারছি। তো এই তো দুলাভাই পাশে বসে গেছে, বরের দুলাভাই। তো তাদের খাওয়া দেখে আমার খুবই ভালো লাগছিল, মিলেমিশে কি সুন্দর করে খাচ্ছে। আর এমনিতেও কারেন্ট নেই, ক্যামেরার লাইট দিয়ে ভিডিও করা হচ্ছে। তো ওদের তো পুরনো বিয়ে, বারবার একই কথা বলছি, তাই ওদের মজাটা একটু আলাদা। পুরনো বিয়ে হলে অনেক মজা, অনেক প্ল্যান করা যায়। তো পরিচিত মুখ, পরিচিতই সব। তো এখানে কিন্তু কেউ পেট ভরে খেতে পারে না, সামথিং কিছু একটু সবাই খাইয়ে দেয়, ওটা ওরা খেয়ে নেয়। তো আমরা কিন্তু বিয়েতে গেলে মোটামুটি পেট ভরেই খাই, কিন্তু ওরা যা খাচ্ছে এটা পেট ভরার মতো না। তো এই তো দুলাভাই আবার শালার শালিকে খাওয়িয়ে দিচ্ছে, শালার শালি, দুলাভাইয়ের শালার শালি এটা।
এই যে কি দায়িত্ব পালন করছে আমাদের নিঝুম। নিঝুমটা অনেক ভালো, হাসি খুশি মেয়ে একটা। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখন আমার শাশুড়ি তার নাতিন জামাইকে এঙ্গেজড করবে, তাই আমি একটু আংটিটা ভিডিও করে নিলাম। আমার শাশুড়ি শ্বশুর পক্ষ থেকে এই আংটিটা গিফট করলো নাতিন জামাইকে। নানি তার নাতিন জামাইকে আংটিটা দিল। তো সবাই কিন্তু হাসাহাসি করছিল, নানি কিনা নাতিন জামাইকে এঙ্গেজড করছে, এঙ্গেজমেন্ট হয়ে যাচ্ছে, এটা বলে সবাই হাসাহাসি করছিল। তো আমার শাশুড়ি কিন্তু ওনার মুখের দিকে তাকিয়ে কান্না করে দিছে। ওনার খুব আদরের নাতনি ইবা, তো সেই ইবার আজকে বিয়ে। তো ইবার হাজব্যান্ডকে আমার শাশুড়ি আংটি পরাই দিল, খুবই মজার একটা ব্যাপার। তো আমার শাশুড়ি জিজ্ঞেস করছে, আমি তোমাকে এটা কি দিলাম বলো তো? তো উনি কিন্তু বলতে পারছে না, সবাই পাশে থেকে বলে দিচ্ছে, দোয়া দিল। কজন পারে এমন নাতিনকে আংটি গিফট করতে, নাতিন জামাইকে। তো আমার শাশুড়ি কিন্তু এবার কেঁদেই দিল দুজনের হাত ধরে। আমার শাশুড়ি তার এই নাতিনকে অনেক ভালোবাসে, সবসময় ইবা ইবা করে। ইবা স্বর্ণা নিঝুম, আর ওরাও ওর নানিকে চোখে হারায়, যেটা আমি আমার শাশুড়ির সাথে থেকে বুঝেছি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।